ওভেন নেই, খাবার গরম করা নিয়ে বিপাকে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যাদের ওভেন নেই তারা রাইস কুকারে খুব সহজেই বার্গার বা সাবওয়ে যে কোনো জিনিস আপনারা গরম করে নিতে পারেন। তো চলুন দেখা যাক আমি এটাকে কিভাবে গরম করি। এই তো রাইস কুকারের একটা পরিষ্কার বাটি আমি নিয়ে নিয়েছি। এটা এখন আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি। তো এইভাবেই এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা রাইস কুকারের ঢাকনা না, এটাতে কোনো ফুটো নেই। যাদের রাইস কুকারের ঢাকনাতে ফুটো থাকে তারা সেটা একটা টিস্যু বা যে কোনো একটা কাপড় দিয়ে বন্ধ করে দেবেন। এখন আমি এটার সুইচ অন করে দিচ্ছি। যেটা অন হয়ে গেছে, ওয়ার্মে চলে গেছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে যতক্ষণ না এটা হচ্ছে ওয়ার্মে চলে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে যে এখন দেখেন এটা কিন্তু কুকিংয়ে আর যাচ্ছে না, এটা ওয়ার্মে চলে গেছে। তো দেখি কি অবস্থা দেখা যাক। এই তো এই হচ্ছে অবস্থা, একদম গরম হয়ে গেছে, সাউন্ড হয়তো পাচ্ছেন। তো এই যে এটার এই যে পেছনে এরকম অবস্থা, পুরোপুরি হয়ে গেছে, এই যে ধরা যায় না। তো আমি এখন এগুলোকে উঠিয়ে ফেলছি। এটা বেশ গরম হয়ে গেছে। তো এইবার টেস্টিংয়ের পালা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো খুব, এটা ধরা যাচ্ছে না, আসলে অনেকটা গরম হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।